কোরবানির এক একটা হুকুম এক এক রকম, কোরবানির পশুর এক রকম, গোস্তের হুকুম এক রকম। আসলে গোস্তের হুকুম কি তিন ভাগ করতে হবে নাকি দুই ভাগ করলে হবে, না একাই ভক্ষণ করতে পারবো? শরীয়তে বাবারা কি বলে? এই তিন ভাগ নিয়ে বা সমাজ ব্যবস্থাপনার উপরে অনেকের আগ্রহ এবং অনাগ্রহ পয়দা হয়, সৃষ্টি হয়। অনেকেই জানতে চান যে তিন ভাগ বাধ্যবাধকতা আছে কিনা, এ ব্যাপারে ইসলাম কি বলে? আমরা যদি সূরাতুল হাজের আঠাশ নং আয়াতের দিকে লক্ষ্য করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে বর্ণনা করেন, কুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা খাও এবং তোমাদের অধীনস্থ হত দরিদ্র মিসকিনদেরকে আহারের ব্যবস্থা করো। এখানে পাইলাম দুইটা ভাগের কথা, দুইটা দৃষ্টিকোণ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন যে যেহেতু সাধারণ মেহমানদারির আল্লাহ নিজেই দাওয়াত দিয়েছেন, তাই তোমরা নিজে খাও এবং তোমার অধীনস্থদের মিসকিনদেরকে দরিদ্রদেরকে খাবারের ব্যবস্থা করো। তাই দুই ভাগের কথা এখানে পাওয়া যায়। সূরাতুল হজের একশত ছত্রিশ নং আয়াতের দিকে যদি আমরা লক্ষ্য করি, যেখানে আল্লাহ জাল্লা শানুহু বর্ণনা করেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতাররা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কোরবানির পশু থেকে তোমরা নিজেরাও আহার করো, ওয়া আতইমুল কানিআ, এবং যারা চাইতে পারে না তাদেরকে আহারের ব্যবস্থা করে দাও। আমাদের আত্মীয় স্বজন এরা চাইতে পারে না, চাইতে আসতেও জানে আসে না, যত অভাবে থাকলেও কোরবানি না করলেও আমার আপনার কাছে চাইতে আসবে না। তাহলে এর দ্বারা মুফাসসির একরাম বলেছেন যে আত্মীয় স্বজন এরা তো চাইতে পারে না। তিন নাম্বার ওয়াল মুতাররা, এবং যারা চাইতে পারে অর্থাৎ সমাজের হতদরিদ্র মিসকিন মাসাকিন এই শ্রেণীর লোকদেরকে তোমরা দাও। তাহলে কোরআনের ভাষ্য মোতাবেক তিন ভাগের কথা বলা হয়েছে। আমরা অনেকেই আমরা কোরআন হাদিস ঘাটাঘাটি করি না বা অ্যানালাইসিস করি না, জাস্টিফাই করি না যে এটা আসলে সমাধান আছে কিনা। সুস্পষ্ট সমাধান আল্লাহ তিন ভাগের উপরে উদ্বুদ্ধ করেছেন, এটা উত্তম, তবে বাধ্যবাধকতা নেই। আল আমরু লিল উজুবের জন্য নয়, এখানে বাধ্যবাধকতা নাই। চাইলে আমরা তিন ভাগ উত্তম পন্থা অবলম্বন করতে পারি। এক্ষেত্রে কিছু সমাজের সমাজ ব্যবস্থাপনা, সমাজ প্রতিনিধি যারা আছে এরা এক অংশ তারা একটা গরুর তিনটা ভাগ করে এক অংশ তারা সমাজে হস্তক্ষেপ করে সমাজে নিয়ে যায় এবং একত্রিত করে সমাজের প্রত্যেকটা সদস্যদের সুষ্ঠু বন্টনের নিমিত্তে তারা সেখানে একত্রিত করে বিকেলবেলা সকল কোরবানির গোস্ত যখন পৌঁছে যায়, এরপরে সেখান থেকে ভাগ বাটোয়ারা করে সমাজের প্রত্যেক সদস্য প্রত্যেক ঘরে ঘরে তারা পৌঁছানোর ব্যবস্থা করে।
এরকম প্রায় জায়গা, এটা শহর অঞ্চলে নাই, গ্রাম্য পর্যায়ে এই অবস্থা চালু আছে।
এরকম প্রায় জায়গা, শহর অঞ্চলে নাই, গ্রাম্য পর্যায়ে এই অবস্থা চালু আছে।
এক্ষেত্রে এটা সুষ্ঠু বন্টন যদি হয় তাহলে ভালো এবং উদ্যোগটা ভালো।
এক্ষেত্রে এটা সুষ্ঠু বন্টন যদি হয় তাহলে ভালো এবং উদ্যোগটাও ভালো।
তবে অনেক জায়গায় বাধ্যবাধকতা করা হয়, এই বাধ্যবাধকতার কারণে এটা অনেক সমস্যা হতে পারে।
তবে অনেক জায়গায় বাধ্যবাধকতা করা হয়, বাধ্যবাধকতার কারণে এটা অনেক সমস্যা হতে পারে।
ইসলাম বাধ্যবাধকতার এটা প্রশ্রয় দেয় না বা সমর্থন করে না, সাজেস্ট করে না।
ইসলাম বাধ্যবাধকতা এরা প্রশ্রয় দেয় না বা সমর্থন করে না, সাজেস্ট করে না।
তার ইচ্ছা, সম্পূর্ণ ইচ্ছা দিন, সে তিন ভাগ করলে দিতে পারে অথবা তিন ভাগে কিছু অংশ কম বেশি করেও সে দিতে পারে।
ইচ্ছা, সম্পূর্ণ ইচ্ছাধীন, সে তিন ভাগ করলে দিতে পারে অথবা তিন ভাগে কিছু অংশ কম বেশি করেও সে দিতে পারে।
যদি আমরা সমাজে গোস্ত দেই, এই সমাজে গোস্ত দেওয়ার পরে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছায় দেওয়ার নির্দিষ্ট তালিকা করা হয়।
যদি আমরা সমাজে গোস্ত দেই, সমাজে গোস্ত দেওয়ার পরে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছায় দেওয়ার নির্দিষ্ট তালিকা করা হয়।
কত কত সমাজে এরকম আছে যারা কোরবানি, সাহেব কোরবানি, এরা কোরবানি দাতা যারা আছে এরা গোস্ত নেয় না, তাদেরকে দেওয়া হয় না।
কত কত সমাজে এরকম আছে যারা কোরবানি, সাহেব কোরবানি, এরা কোরবানি দাতা যারা আছে এরা গোস্ত নেয় না, তাদেরকে দেওয়া হয় না।
আর কত সমাজে আছে এরকম ব্যবস্থা, ঢালাওভাবে সকলকে দেওয়া হয়।
আর কত সমাজে আছে এরকম ব্যবস্থা ঢালাওভাবে সকলকে দেওয়া হয়।
এই ক্ষেত্রে যারা কোরবানি দাতা, কোরবানি দেওয়ার পরে তারা গোস্ত নিতে পারবে কিনা সমাজ থেকে, বিভিন্ন হাদিস এবং কোরআন যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে দেখা যায় এখানে নিরুৎসাহিত করা হয়েছে যে সদকা যদি হয় তাহলে রাজুজুআ ফি সদকাতি, সদকার ব্যাপারে কোনো রিটার্ন নেওয়া যায় না।
এই ক্ষেত্রে যারা কোরবানি দাতা, কোরবানি দেওয়ার পরে তারা গোস্ত নিতে পারবে কিনা সমাজ থেকে, বিভিন্ন হাদিস এবং কোরআন যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে দেখা যায় এখানে নিরুৎসাহিত করা হয়েছে সদকা যদি হয় তাহলে সদকার ব্যাপারে কোনো রিটার্ন নেওয়া যায় না।
আর হাদিয়া দিয়েও আবার হাদিয়া ফেরত নেওয়া, এটা হাদিসে নিষিদ্ধ করা হয়েছে, নিরুৎসাহিত করা হয়েছে।
আর হাদিয়া দিয়েও আবার হাদিয়া ফেরত নেওয়া, এটা হাদিসে নিষিদ্ধ করা হয়েছে, নিরুৎসাহিত করা হয়েছে।
তাহলে উত্তম হলো না নেওয়া।
তাহলে উত্তম হলো না নেওয়া।
বাকি আমাদের যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থাপনায় একটা সুযোগ রয়েছে, সেটা হলো আমরা যে এটা দিই আমাদের কোরবানি পশুর থেকে, আমি ছাগল কোরবানি করছি, আমার একটা চাহিদা থাকে যে আমি গরু, বড় গরু ষাঁড়ের কোরবানির গোস্ত যদি আমি পাইতাম তাহলে ভালো হতো, বা দেওয়ার সময় এরকম নিয়ত করে থাকি।
বাকি আমাদের যে সমাজ ব্যবস্থা, সমাজ ব্যবস্থাপনায় একটা সুযোগ রয়েছে, সেটা হলো আমরা যেটা দিই আমাদের কোরবানি পশু থেকে, আমি ছাগল কোরবানি করছি, আমার একটা চাহিদা থাকে যে আমি গরু, বড় গরু ষাঁড়ের কোরবানির গোশত যদি আমি পাইতাম তাহলে ভালো হতো, বা দেওয়ার সময় এরকম নিয়ত করে থাকি।
এই ক্ষেত্রে আমরা যেহেতু সমাজকে দেই, সমাজ তো কোনো ব্যক্তি মালিকানা না, হাদিয়া নির্দিষ্ট কোনো ব্যক্তিকে দেওয়া হয় না, এক জায়গায় রাখা হয়, সেখান থেকে সকলের কাছে চলে আসে।
এই ক্ষেত্রে আমরা যেহেতু সমাজকে দেই, সমাজ তো কোনো ব্যক্তি মালিকানা না, হাদিয়া নির্দিষ্ট কোনো ব্যক্তিকে দেওয়া হয় না, এক জায়গায় রাখা হয়, সেখান থেকে সকলের কাছে চলে আসে।
সেই হিসাবে এখান থেকে নিলে মনে হয় কোনো সমস্যা হবে না, বা ততটা সমস্যা হওয়ার কথা না যতটুকু ফুকাহা ইকরাম বর্ণনা করেছেন যে এই ক্ষেত্রে তারা নিতে পারে।
সেই হিসাবে এখান থেকে নিলে মনে হয় কোনো সমস্যা হবে না, বা ততটা সমস্যা হওয়ার কথা না, যতটুকু ফুকাহা ইকরাম বর্ণনা করেছেন যে তারা নিতে পারে।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, হাদিসটা আসছে হলো সহিহ বুখারীর পাঁচ পাঁচ ছয় নয়, পাঁচ হাজার পাঁচশো উনসত্তর নং হাদিস, আর মুসলিমের উনিশশো বাহাত্তর নং হাদিস, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু ওয়াদ্দাখিরু ওয়া তাসাদ্দাকু, তোমরা খাও এবং সংরক্ষণ করে রাখতে পারো, ওয়া তাসাদ্দাকু এবং সদকা করতে পারো।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, হাদিসটা আসছে হলো সহিহ বুখারীর পাঁচ পাঁচ ছয় নয়, পাঁচ হাজার পাঁচশো উনসত্তর নং হাদিস, আর মুসলিমের উনিশশো বাহাত্তর নং হাদিস, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু ওয়াদ্দাখিরু ওয়া তাসাদ্দাকু, তোমরা খাও এবং সংরক্ষণ করে রাখতে পারো, ওয়া তাসাদ্দাকু এবং সদকা করতে পারো।
তাহলে তিনটা অপশন এখানে হাদিস থেকেও পাওয়া যায়, তিন ভাগের কথা।
তিনটা অপশন এখানে হাদিস থেকেও পাওয়া যায়, তিন ভাগের কথা।
কিছু কিছু মানুষের মুখে এটা শোনা যায় যে তিন দিনের অধিক কোরবানির গোশত রাখা যাবে না।
কিছু কিছু মানুষের মুখে এটা শোনা যায় যে তিন দিনের অধিক কোরবানির গোশত রাখা যাবে না।
এরকম একটা ঘটনা ঘটেছিল বিশ্বনবীর জামানায়।
এরকম একটা ঘটনা ঘটেছিল বিশ্বনবীর জামানায়।
একদা মদিনায় যখন দুর্ভিক্ষ দেখা যায়, এই দুর্ভিক্ষের সময় সকল গ্রাম্য লোক শহরে চলে আসে।
একদা মদিনায় যখন দুর্ভিক্ষ দেখা যায়, এই দুর্ভিক্ষের সময় সকল গ্রাম্য লোক শহরে চলে আসে।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহেবে কোরবানি কোরবানি দাতাদের উদ্দেশ্যে বললেন যে তোমরা তিন দিনের অতি অতিক্রম করে তিন দিনের বেশি কোনো গোশত রাখবে না বাড়িতে।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহেবে কোরবানি কোরবানি দাতাদের উদ্দেশ্য বললেন যে তোমরা তিন দিনের অতি অতিক্রম করে তিন দিনের বেশি কোনো গোশত রাখবে না বাড়িতে।
তিন দিনের অতিবাহিত হয়ে যাওয়ার পরে যে গোশতগুলো থাকবে তারা তোমরা এই সমস্ত হতদরিদ্রের মাঝে বন্টন করে দেবে, কারণ ওই সময় এই সময় হলো দুর্ভিক্ষ চলতেছে।
তিন দিনের অতিবাহিত হয়ে যাওয়ার পরে যে গোশতগুলো থাকবে তারা তোমরা এই সমস্ত হতদরিদ্রের মাঝে বন্টন করে দেবে, কারণ ওই সময় এই সময় হলো দুর্ভিক্ষ চলতেছে।
তিন দিনের বেশি নিষিদ্ধ করা হয়েছিল।
তিন দিনের বেশি নিষিদ্ধ করা হয়েছিল।
পরবর্তী সময় যখন আসলো, পরবর্তী মৌসুমে, পরবর্তী কোরবানির সময় আয়েশা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস আসছে যে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি গত বছরের ন্যায় এইভাবেই বন্টন করব যে তিন দিনের বেশি আমরা রাখতে পারবো না, নাকি এর মতামত কি, এবার কোনো ভিন্ন কোনো মত আছে কিনা?
পরবর্তী সময় যখন আসলো, পরবর্তী মৌসুমে, পরবর্তী কোরবানির সময় আয়েশা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস আসছে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি গত বছরের ন্যায় এইভাবেই বন্টন করব যে তিন দিনের বেশি আমরা রাখতে পারবো না, নাকি এর মতামত কি, এবার কোনো ভিন্ন কোনো মত আছে কিনা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, এটা গত বছর দুর্ভিক্ষজনিত কারণে আমার এই ফরমান ছিল, নির্দেশ ছিল, যেহেতু দুর্ভিক্ষ চলছিল মদিনায়, এখন তো দুর্ভিক্ষ নাই, তোমরা কুলু খা এবং অদ্দাখিরু সংরক্ষণ করো, অতাসাদ্দাক এবং সাদকা করো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, এটা গত বছর দুর্ভিক্ষজনিত কারণে আমার এই ফরমান ছিল, নির্দেশ ছিল, যেহেতু দুর্ভিক্ষ চলছিল মদিনায়, এখন তো দুর্ভিক্ষ নাই, তোমরা কুলু খাও অর্ধেক সংরক্ষণ করো, অতাসাদ্দাক এবং সাদকা করো।
এই তিনটা নির্দেশনা পাওয়া যায়।
এই তিনটা নির্দেশনা পাওয়া যায়।
এই তিন দিনের অধিক আমরা রাখতে পারি, ফ্রিজজাত করে ডিপজাত করে, সম্পূর্ণ আমরা ঐচ্ছিক বিষয়।
এই তিন দিনের অধিক আমরা রাখতে পারি, ফ্রিজজাত করে ডিপজাত করে, সম্পূর্ণ আমরা ঐচ্ছিক বিষয়।
তবে তাকওয়া যেহেতু আল্লাহ পাক বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমাদের তাকওয়াটাই আল্লাহর কাছে পৌঁছায়, আমাদের তাকওয়াটাই আল্লাহর কাছে পৌঁছাবে।
তবে তাকওয়া যেহেতু আল্লাহ পাক বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমাদের তাকওয়াটাই আল্লাহর কাছে পৌঁছায়, আমাদের তাকওয়াটাই আল্লাহর কাছে পৌঁছাবে।
এই জন্য নিজেও খাবে, আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে দিয়ে আমরা এই দিন উদযাপন করব, কোরবানির গোশতের বরকত লাভ করবো ইনশাআল্লাহ।
এজন্য নিজেও খাবো, আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে দিয়ে আমরা এই দিন উদযাপন করব, কোরবানির গোশতের বরকত লাভ করবো ইনশাআল্লাহ।